হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করতে চললাম। এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগটা আমি রবিবার দিন শ্যুট করেছিলাম। সকাল তখন পৌনে দশটা মতো বাজতে যায়, দিনটা তখন থেকেই শুরু করেছিলাম। এখন আর দিনের দিন ভিডিও এডিটিং করে পোস্ট করা হচ্ছে না। সত্যি কথা বলতে কি, ভিডিওর প্রতি মন মানসিকতা একদমই ভেঙে গেছে, ভালো লাগছে না, ভিডিও শ্যুট করতেও ভালো লাগছে না। আর যেগুলো করা রয়েছে সেগুলো এডিটিং করে ভয়েস রেকর্ড দিতেও ভালো লাগছে না। কেন আমি জানি না, আমার একটুও ভালো লাগছে না এখন মানে ভিডিও আরও করতে, যার জন্য আমার মানে এডিট করা হচ্ছে না, পোস্টও করা হচ্ছে না ঠিকঠাক মতো। একদিন দুদিন ছাড়া ছাড়াই আমি ভিডিও পোস্ট করছি। তো যাই হোক, এই ভিডিওগুলো তো করা ছিল, না পোস্ট করলে খারাপ লাগবে, অনেক কষ্ট করে তো ভিডিওগুলো করতে হয়, সেগুলো যদি পোস্ট না করি খুব খারাপ লাগবে। যার জন্য মনটাকে একটু স্ট্রং করে দুদিন তিন দিনের পরে ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে বসলাম। তো যাই হোক, স্নান টান করে নিচের ঘরে মানে দোতলার ঘরে জানালা দরজাগুলো সব খুলে দিয়ে আমি জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো শুকাতে দিতে এলাম। এই পুরো সপ্তাহ জুড়ে রোজই বৃষ্টি হয়েছে, হালকা বেশি, তো মেঘলা হয়ে রয়েছিল। রোদ তো কতদিন দেখিনি, এক সপ্তাহ হয়ে গেল রোদের মুখ দেখিনি। আর এই সপ্তাহে জামা কাপড়গুলো কাচাও তেমন একটা হয়নি, মানে রোজকার দিনে যে রোজ অল্প অল্প করে কেচে দিতাম সেটাও হয়ে ওঠেনি। তো অনেক জামা কাপড়গুলো জমে গেছিলো। শনিবার দিন কিছুটা কেচেছি, আর আজকে মানে যা ছিল আজকে সবটা কেচে দিলাম, কারণ কালকে তোমাদের দাদাভাইয়ের আবার অফিস আরও আছে, তার অফিসে জামা কাপড় প্যান্ট আরও সবই কেচে দিতে হবে, নাহলে ওর অফিস যাওয়ার প্রবলেম হবে। আর মেয়ের স্কুলে জামা আরও সবই ছিল, সবই কাছাকাছি করে দিতেই হবে, আজকে না দিলে হবে না। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আগেই বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, হয়তো আর একটু পরে বৃষ্টি হতে পারে, তবুও আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ জল না ঝরলে না আমি সিঁড়ির রেলিং বলো বা অন্য কোথাও আমি জামা কাপড়গুলো দিতে পারবো না, তাহলে জলে একাকার হয়ে যাবে। তো তারপরে আমি ফুল আরও তুলে ঠাকুরের বাসন আরও ধুয়ে চলে এলাম পুজো করতে, আর এদিকে পুজোটাও সেরে নিলাম। আজকে যে কটা ফুল পেয়েছিলাম সবটা দিয়ে ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম।
জানো তো, ছাদের ওপরে যে গাছগুলো নিচে ছিল সেই গাছগুলোকে ওপরে তুলে দিতে বেশ ভালোই হয়েছে। নিচের জায়গাটা অনেকটা খালি পাওয়া গেল, মানে খুব ভালো হয়েছে আর কি। আর ছাদটাও কেমন একটা হয়ে গেছিলো জানো তো, শ্যাওলা পড়ে কেমন একটা হয়ে গেছিলো গাছগুলো। যাই হোক, তোমাদের দাদাভাই আরও বুদ্ধি করে তুলে দিয়েছিলো বলে খুব ভালোই হয়েছে। তো আর নোংরাও হয় না ছাদটা, জানো তো। আগে কি হতো, দুদিন ছাড়া ছাড়াই ছাদটা নোংরা হয়ে যেত, এখন আর অতটা নোংরা হয় না। খুব বুদ্ধিমানের কাজই করেছে। প্রথমে ওদেরকে একটু বকাবকি করেছিলাম, কিন্তু এখনও বুঝতে পারছি যে কতটা ভালো হয়েছে। তো যাই হোক, নিচে এসে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম। আর বৃষ্টির এই সুন্দর ওয়েদারে লোভ সামলাতে না পেরে আজকে আমি শাড়িটা পরেই নিয়েছি। শাড়ি পরতে আমার তো এমনিতে ভীষণ ভালো লাগে, কিন্তু মেয়ের এই স্কুল আরও থাকলে না পরা হয়ে ওঠে না, কারণ সকালবেলা তো ভীষণ কাজের চাপ থাকে, তখন এক গ্লাস জল খাওয়ার সময় হয় না আর শাড়ি পরে ঢং করব। আর এদিকে জানো তো, তোমাদের দাদাভাই সেদিন আমার আলমারিতে এত শাড়ি দেখে আমাকে বলেছে যে আমি যেন সবসময় শাড়ি পরেই থাকি। বলছে তুমি স্কুলে যখন মেয়েকে আনতে যাবে তখন শাড়ি পরে যাবে, ঘরে শাড়ি পরেই থাকবে, তাহলে দেখবে কত সুন্দর দেখতে লাগবে, বউ বউ মতো লাগবে, ভালো লাগবে দেখতে। আমি বললাম হ্যাঁ, আমার তো আর কোনো কাজ নেই, আমি শাড়ি পরেই পরের বিবির মতো সেজে বসে থাকবো। তো যাই হোক, কথাটা মনে পড়ে গেল তাই তোমাদেরকে বলে ফেললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো তোমাদের দাদাভাই আরও তো সকালবেলা গেছিলো বাজার করতে, বাজার থেকে আজকে অল্পই মাছ এনেছে, কাতলা মাছ এনেছে আর ভোলা মাছ এনেছে। আর এদিকে যা ভাত আর ডাল সেদ্ধ করে নিয়েছিল, তো আমি ডালে ফোড়নটা দিয়ে দিলাম আর আলু দিয়ে কাতলা মাছের একটা ঝোল করব। আজকে জানো তো সকালবেলা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু চায়ের আড্ডায় আমাদের অনেকটা বেলা হয়ে গেল। আসলে কী বলতো, এই একটাই তো দিন যেদিন আমরা চারজনে একসঙ্গে বসে চা খাই, আর চা খেতে খেতে আমাদের কত গল্প হয়। আর সেই কারণেই আমাদের রোজ মানে প্রত্যেক রবিবার দেরি হয়। আমরা যে ঘুম থেকে দেরি করে উঠি সেটা কিন্তু নয়, এই চায়ের আড্ডায় বসে আমাদের দেরিটা হয়। তারপরে চাটা খেয়ে ওরা চলে যায় বাজারে, আর আমরা স্নান টান করে বাকি কাজকর্মগুলো শুরু করি। তবে আজকে রবিবারটা না রবিবার বলে মনে হচ্ছে না, কারণ ভাসুর চলে যাবে কাজে, আর তোমাদের দাদাভাই যাবে ওই সল্ট লেক নয়, তারও একটু আগে হয়তো ওখানে খেলতে, ক্রিকেট খেলতে। ওদের অফিসে আবার কি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, তো ওতে খেলতে যাবে। তো ওকে আমি বারণ করেছিলাম, ওকে বলেছি যে রবিবার দিন তুমি কোথাও যাবে না, অন্যান্য দিন যেখানে যাও অসুবিধা নেই, বাট এই রবিবার দিনটা তুমি ফ্যামিলির সঙ্গেই টাইম স্পেন্ড করবে। আর ও বাড়িতে না থাকলে একটুও ভালো লাগে না, রবিবার বলে মনেই হয় না।
আমার থেকে বেশি মেয়েটারই মন খারাপ হয় ওর বাবাই না থাকলে। ওর বাবাই যদি ছুটির দিনে কোথাও যায় না, শুধু আমাকে বলবে কখন আসবে আর কখন আসবে। বাবাই ছাড়া ও একদমই চলতে পারে না। তাই ওকে আমি বলেছি যে রবিবার দিন তুমি কোনো কাজ রাখবে না, সে যতই যাই হোক না কেন। হ্যাঁ, খুব এমার্জেন্সি হলে তখন করতেই হবে, তাছাড়া যাবে না। কিন্তু ও খেলাটাকে এতটা ভালোবাসে না, ও থাকতে পারে না। তো যাই হোক, ও গেছে, চলে আসবে তাড়াতাড়ি, বলেছে চারটে সাড়ে চারটের দিকে চলে আসবে, তাহলে আমরা একটু বেরোবো। তো এদিকে কথা বলতে বলতে দেখো আমার রান্নাবান্না হয়ে গেল। আজকে বেশি কিছু করিনি, কারণ ওরা তো খাবে না আর আমরা দুজন তিনজনই খাবো, তাই আর বেশি কিছু করতে ভালো লাগলো না। একটা সুখী সুন্দর সংসার এমনিতেই কিন্তু হয় না, যতই পয়সা থাকুক বা যাই থাকুক না কেন এমনি এমনি হয়ে যায় না। তার পেছনে একজন গৃহিণীর কঠোর পরিশ্রম, দায়িত্ববান, কর্তব্যপরায়ণতা হতে হয়, তবেই গিয়ে দেখবে একটা সংসার সুন্দর ও সুখময় হয়। নাহলে কিন্তু কোনোদিন একটা সংসার কখনোই পরিপূর্ণতা পায় না। কথা বলতে বলতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে বাচ্চাদেরকে স্নান টান করে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছিলো। আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই এলো, ওকে চাটা দিলাম, সবাই মিলে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম মাসকাবারে কিছু বাজার করতে। তো আমরা এসেছিলাম বাড়ির কাছাকাছি যে মলটা রয়েছে গ্রিনফিল্ড সিটিতে স্মার্ট বাজার।
তো তো মেয়েকে আঁকা টিউশনে দিয়ে চলে এলাম স্মার্ট বাজারে গ্রোসারি জিনিসপত্র কিছু কিনতে। তো চলো যাওয়া যাক।
গ্রোসারি জিনিস বলতে টুকিটাকি আর কি, মানে কিছু শেষ হয়েছে, কিছু রয়েছে। তো যেগুলো শেষ হয়েছে সেগুলোই কেনার জন্য এসেছি, বাট সেগুলো তো কেনা হয়, তাছাড়াও আরও অন্যান্য অনেক কিছুই কেনা হয়ে যায়। মলে এলে না আর বলো না, যদি ভাবি দু চারটে জিনিস কিনে যাব সেটা কখনোই হয় না। মানে কোথা থেকে কোথা থেকে যে কত কিছু কেনা হয়ে যায় সেটা আর বলে বোঝানো যায় না। তো এখানে দেখো ভাসুর যা সবাই আমরা চলে এসেছি বাজারে। তো চিনি, ডাল, মটর, ম্যাগি ট্যাগি আরও অনেক কিছু নিয়েছিলাম জানো তো, যে যার ইচ্ছে মতো যেটা সামনে পাচ্ছে সেটাই নিয়ে নিচ্ছে, এমন একটা ব্যাপার। আর এখানে যা আমাকে বলছিল যে সুজি নিবি তাহলে buy one get one free ছিল, তো আমি বললাম নিয়ে নে। তো ও দু প্যাকেট সুজি নিয়ে নিল। আর সুজি তো আমাদের লাগে, বাচ্চারা খায় না সেই কারণে। আর এখানে তোমাদের দাদাভাই ওই কি লাচ্ছা পরোটা না কিছু একটা বিক্রি করে না, ওগুলো নেবে বলেছিল, বাট অনেক দাম, কত চারশো না কত চারশো কত একটা ছিল। তো বললো না অনেকটা দাম বলছে, দাম দেখাচ্ছে এখানে, আমার অন্য জায়গা থেকে নিয়ে নেবো, তো ওখান থেকে নিলাম না। আর এখানে আমি যখনই মলে আসি তখনই আমি মানে পাঁচ পাঁচ ছ প্যাকেট ম্যাগি এ সরি কুরকুরে নিয়ে যাই। আমার কুরকুরে খেতে ভীষণ ভীষণ ভালো ভালো লাগে, বাচ্চাদের মতো ভীষণ ভালোবাসি। তো আমি আসি কিংবা তোমাদের দাদাভাই যে আসুক না কেন আমার জন্য কুরকুরে নিয়ে যাবেই যাবে। আর এদিকে এক প্যাকেট ম্যাগিও নিয়ে নিলাম।
তো গ্রসারি জিনিসপত্রগুলো কিনে মেয়েকে আঁকার টিউশন থেকে নিয়ে এসে বাড়িতে ছিলাম, আর তোমাদের দাদাভাই আর ভাসু ঠাকুর গেছিলো খাবার আনতে।
খাবার বলতে আমাদের আজকে সবারই কথা ছিল যে ডিনার করতে যাওয়ার। তারপর ভাবলাম আমার শরীরটা কেমন একটা লাগছিল, মাথা যন্ত্রণা করছিলো, তো আমি বললাম আমার ভালো লাগছে না, তোমরা এক কাজ করো গিয়ে নাহলে খাবারটা নিয়ে আসো। তো ওরা এত খাবার নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো, মানে সত্যি দোকান থেকে যা পেরেছে তাই তুলে নিয়ে চলে, এত খাবার নিয়ে এসছে। এই দেখো এত খাবার ওরা নিয়ে এসছে। চাউ ক প্যাকেট, এক দুই তিন চার, চার প্যাকেট চাউ। আর আর এই দুটো কন্টেনারে মনে হয় চিলি চিকেন আরও কিছু আছে, যাই হোক চিকেনের আইটেম কিছু আছে। তো এত কিছু নিয়ে এসছে। আর এখন বলছে ওরা নাকি ছাদের উপর গিয়ে খাওয়া দাওয়া করবে, যার জন্য আমরা এই যে প্লেট আরও সব নিয়ে ওপরে যাচ্ছি, প্লেট খাবার সব নিয়ে এখন ওপরে যাব, ওপরে ছাদে বসে খাওয়া দাওয়া করবো। চল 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 চলো, সবাই ওপরে চলে গেছে, আমরা গেলে খাওয়া দাওয়া শুরু করবো। চলো জল নিতে হবে, আমি নিচ্ছি, যা যা তুই নিয়ে যা, আমি যাচ্ছি।
খোলা আকাশের নিচে বসে খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমাদের তো সবারই ভীষণ ভালো লাগে, আমরা মাঝে মধ্যে এই রকম করেই থাকি। আর এদিকে ননদের মেয়েও এসছে, মিলিয়ে এসছে। আর ওদিকে যে ফুল গাছগুলো ছিল সেগুলো এদিকে করে করে নিয়েছি, নাহলে বসার খুবই অসুবিধা হচ্ছিল। তো চলো আজকে এই ভিডিওটা এইখানেই নাহলে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।